Guys, welcome back to my channel Rupa family blog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ইন্টার মুখটা দেখে বুঝতে পারছো আমি সাজুগুজু করছি। হ্যাঁ, সকালবেলা গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন দশটা বাজে আর রেডি হবো হয়ে বাপের বাড়ি একটা ইনভিটেশন আছে, ইনভাইট আছে, ইনভিটেশন বলছি, ইনভাইট আছে, মানে তোমার অন্নপ্রাশনে, আমার দাদার ছেলের অন্নপ্রাশন, তো সেখানে যাচ্ছি। তো এখন সাজুগুজু করছি, রেডি হচ্ছি, রেডি হয়ে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। যাচ্ছি ওখানে, তো ওখানে গিয়ে কী করছে না করছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। সবটাই আজকে খুব ভালো একটা ব্লগ হতে চলেছে তোমাদের জন্য। তো তোমরা প্লিজ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও ভিডিও শেষে গিয়ে। আর ওখানে গিয়ে অনেক আত্মীয় স্বজন অনেকেই থাকবে, অনেক কিছুই আনন্দ মজা সব কিছুই হবে। তো সবটাই তোমাদের সঙ্গে সেটা আজকে সবটাই শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার পাশে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, আর অনেক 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 ভালোবাসা দিও। তো এইটুকুই চাওয়া তোমাদের কাছ থেকে। তো চলো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা কিন্তু পুরোটাই দেখো। তো দেখো আমার ফাইনাল লুক এটা রেডি হয়ে গেছে, এই যে শাড়িটা পরে, আর এটা ফাইনাল লুক। বাবু এখনও রেডি হচ্ছে, রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সঙ্গে বাবুর ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ, চলো বেরিয়ে যাই। এখন রাস্তা রাস্তা দিয়ে যাব, কতটা কি ভিডিও করতে পারবো জানি না, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে তারপর শেয়ার করছি কি করছি না করছি সবটা। তো চলো দেখতে থাকো, মা বাবা সবই রেডি হচ্ছে, সবার ওখানে গিয়েই তোমাদেরকে দেখাবো। তো চলো let's go, যাওয়া যাক।
তো দেখো আমি বেরিয়ে রাস্তার মুখে দাঁড়িয়ে আছি, আর বাবু বেরোচ্ছে, বাবু আসছে, ও চশমা আনতে ভুলে গেছিলো চেঞ্জার, তো চেঞ্জারটা আনতে গেছে, পরে বেরোচ্ছে ও। আর ও বেরিয়ে তারপরে বাইক নিয়ে আমরা দুজনে বেরোবো। তো দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে যে আমাকে কেমন লাগছে আজকে। আর লুকটা ক্রিয়েট কিন্তু আমি করেছি। আর বাবু যে দেখে নিলে, এই যে বাবু লুকটা, ও একটা লাল টি শার্ট পরেছে আর ব্ল্যাক কালারের প্যান্ট পরেছে। আর এই যে ওর ফাইনাল লুক। তো এখানে এসেই গেছি, দেখতেই পাচ্ছ প্রিয়ানের জন্ম, এদুস জন্মদিন বলছি, অন্নপ্রাশন। তো প্রিয়ানের অন্নপ্রাশন এসে গেছে। ওই যে আমার ছোটো বোন ডেকোরেট করছে, আর এদিকে ওর পিসি ডেকোরেট করছে। তো এগুলো সব ভাতে ভাত খাওয়ার জন্য এগুলো ডেকোরেট হচ্ছে। তো ডেকোরেশন করছে যে ও বসবে ওখানে, বসিয়ে ওকে ভাত খাওয়া হবে, সেই জন্য এটা ডেকোরেশন করা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সোনা পাপা বসে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ওর মা ওই যে পাশে, এই যে সবুজ কালারের শাড়ি পরে ওর মা, এটা গ্রিন কালার। আর ওই পাশে আমার বোন, তোমরা তো জানো আমার ছোট বোন ওটা। আর পাশে ওই যে দাঁড়িয়ে আছে হলুদ শাড়ি পরে, ওটা ছোট পিসি আমার। তো এই যে দেখতে পাচ্ছ ও মানে কান্নাকাটি করছিল, খুব প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল। কোনো রকম রিচুয়ালভাবে করা এগুলো করে নেওয়া হচ্ছে, ফটোশ্যুট করা হচ্ছে না ওকে ভালোভাবে, কারণ ও ভালো ফটোশ্যুট করতেই দিচ্ছে না। তো ওই জন্য ওকে ফটোশ্যুট করানোর জন্য কত রকমভাবে বাহানা করানো হচ্ছে, এটা ওটা করানো হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। তো ফটোশ্যুট করানোর জন্য। তো যাই হোক, এইভাবেই আর কি কেটে গেছে দিনটা। আর আমি তোমাদের সঙ্গে পুরোটা বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, অল্প কিছু ক্যাপচার করেছি একটু একটু করে। প্রচণ্ড ভিড় ভাট্টা ছিল আর লোকজন অনেক ছিল। এই যে দেখতে পাচ্ছ আমি ক্যামেরা করছি আর এদিকে হাত নাড়াচ্ছি ও যাতে তাকায় এদিকে। তো এইসব করে আর কি ছেলে মানুষই করে ওর কাছ থেকে আর কি ফটো টটোগুলো তোলা হয়েছিল। প্রচণ্ড কান্নাকাটি করছিলো ওই জন্য। আর এই যে ফটো শ্যুট করতে গিয়ে ওই দেখো ওই দেখো কিছুই করতে দিচ্ছি না, ঠিক আছে, সব কিছুতে। আর প্রচণ্ড মানে হঠাৎ করে অনেক লোকজন দেখছে বাড়িতে, তাই না, তো ওই জন্য একটু ভয়তেই কান্নাকাটিগুলো করছে। <clears throat> তো যাই হোক, অনেক লোকজন ওখানে এসেছিলো, তো সেইভাবে সবার সঙ্গে কথা টথা বলতে বলতে তোমাদের সঙ্গে ফটোশ্যুট সেভাবে ভিডিও ক্লিক নেওয়া হয়নি। তো এটা আমার বড় পিসি আশীর্বাদ করছে যেটা। আর সব পিসিরা সব বৌদিরা সব এক জায়গায় হয়েছিলাম, তো অনেক মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো। এটা সেজো পিসি, আর এটা হলো ওই যে ঠাম্মি, মানে আমার মেজো জেঠি, ওই প্রিয়ানের ঠাম্মি এটা। তো ওখানে গেছিলাম এই অন্নপ্রাশনেই, তো খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। সারাদিনটা আজকে এভাবেই কেটে গেছে। তো চলো এই পর্যন্তই রাখছি, আবার বাড়ি ফিরে এসে কথা বলছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা বাড়ি ফিরে এসেছি, আর এখন জানাই সবাইকে গুড ইভিনিং। আর আমি দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে গেছি, একটু চেঞ্জ করে নিয়েছি আর কি, মানে বাড়িতে এসেই কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে একটু ফ্রেশ হয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবারে আমি একটা নতুন রেসিপি আজকে একটু শেয়ার করব, তো সেটা তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে অবশ্যই তোমাদের।
ওরা এই রাত্রির টুকখানি এসেছে, সকালবেলাই চলে যাবে।
তো আজকে ইচ্ছা আছে, আর বোন আর বোনাই এসেছে, তো মেজো বোন আর বোনাই এসেছে, তো ভাবলাম চলো আজকে একটু চিকেন তন্দুরি ট্রাই করব, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম, তুমি গিয়ে তো থাকো ওই জন্যই। তোমার যেরকম কাজ আছে লোকেরও সেরকম কাজ আছে।
এমন একটু ওদের কিছু
কতটা শেয়ার করতে পারবো জানি না, যতটা পারি ততটা শেয়ার করব, কেন একা হাতে ক্যামেরা ধরে রাখার মতো আমার অবস্থাতেই সব কিছু শেয়ার করতে পারি না, আর কতটা কি পারবো তাও জানি না।
তোর এখনো টান যায়নি, বুঝতে পেরেছি।
তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।
না, টান যায়নি।
বাবা মাও সবাই এসে গেছে, দেখতেই পাচ্ছ বাড়িতে সবাই এসে গেছে। আর আমি এখন এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে ঢুকে গেছি, আর রান্নাঘরে এই যে সোয়েটারটাও পরে নিয়েছি, ওর উপরেই দেখতে পাচ্ছ সোয়েটার পরে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা আর বাইরে যেহেতু হবে তো সেজন্য ওই জন্য আর কি সোয়েটারটা অবশ্যই লাগবে, তো ছাদে হবে তো সেই জন্য।
আমার হয় ওই তো বোন তোর জন্যই, আমার জন্য আমি বোন তুই বোন দুটো কিনেছিল না, তোর জন্য একটা বুনেছিলি একটা?
তো দেখো আমি এই মাংসটাকে আগে একটু ম্যারিনেট করে নিচ্ছি, আর এর মধ্যে একটু নুন দিয়ে নিলাম, একটু লেবু দিয়ে নেবো, মানে এগুলো দিয়ে আর কি ম্যারিনেটটা করবো সেই জন্য। আর একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে। তো আমি ঘরোয়াভাবেই মানে নিজের মতো করে নিজের স্টাইলে আর কি তন্দুরিটা বানানা বানানোর চেষ্টা করেছি, বানালাম আর কি।
ও পেয়েছো?
আর তো আমি রেড ফুড কালার টালার কিছু দেইনি, কোনো এ দেইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, বাট কালারটা আর একটু আসতো যদি ফুড কালার টালারগুলো দিতে দেওয়া হতো।
আমার লেবু বাবার কাছ থেকে দিলে ওইটা হবে? ও কখন আনবে একটুখানি দেখো না, একটা রস হয়েছে।
আর একটু ভিনেগার দিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ।
চামচ মেপে দিবি, তাহলে শেপটা মানে বলতে সুবিধা হবে আর সেটা ভালোও লাগে দেখতে।
আর যেহেতু কী বলতো এক্ষুনি বানিয়ে এক্ষুনি খাওয়া হবে তো, তো এত তাড়াতাড়ি আর কি সিদ্ধটা ভিতর থেকে হবে না, যদি অনেকক্ষণ আগে মানে কম ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা আগে যদি এটা ম্যারিনেট করে রাখা যেত তাহলে আর কি ভিতর থেকে সফট হতো, তাই না?
এক টেবিল স্পুন দিলাম, দু টেবিল স্পুন ভালো লাগবে।
তো সেজন্য তো যতটা দিয়েছে তাতেই অনেকটা বেশ ভালোই হয়েছে।
তো আরেকদিন অবশ্যই তোমাদের সঙ্গে পুরো রেসিপি সমেত ট্রাই করে অবশ্যই তোমাদের দেখাবো তৈরি করে। এটা জাস্ট আজকে একটু ট্রাই দিলাম, দেখলাম কেমন হয় না হয়।
এটা কিসের দিদি? মরিচ নাকি জিরে?
তো ওই জন্য ফার্স্ট টাইম আর কি তোমাদের সঙ্গে কিছু বলছি না যে কী দিচ্ছি কী করছি না করছি। তো এইভাবেই আর কি আজকে দিনটা কেটে গেল খুব ভালোভাবেই।
বন্ধ করে দেবো?
আর এইটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, আর পরে এটা একটা দই দিয়ে একটা মানে একটা মশলা বানানো হচ্ছে, যেটা ব্যাটারটা আর কি ওর গায়ে লাগানো হবে, ওর গায়ে লাগিয়ে সেটাকে আর কি ফাইনাল ব্যাটার ওটা আর কি দেওয়া হবে ওর গায়ে।
মেরে বারবার বললাম যে আজকে আর কাজটা বলছে না, মা কখন কাজ করবে না, আগে খেতে দাও।
তো দিয়ে তারপরে আর কি আমরা কয়লা দিয়ে ওটাকে পুড়িয়েছিলাম, ঠিক আছে।
মা জানে,
তো সেটা কেমন হয়েছিল, কেমন দেখতে লাগছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কাঁচা বলছে মা কাটবে বলতে হবে না, তুমি আগে খেতে দাও।
খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, আমি পরের দিন বলছি তোমাদের সঙ্গে, বাট সবাই খেয়েছে, খুব একটা খারাপ হয়নি, একটু ঝাল বেশি হয়ে গেছিলো।
বললাম তো মা জানে, অতবার বলতে হবে না।
আর মানে প্রথমবার ট্রাই করে যে খাওয়া যাবে না এমন কিছু না, মানে যথেষ্ট ভালো হয়েছিল, বাট
এইখানটা বন্ধ, ওইখানটা বন্ধ করে আবার পরে ওখানটাই চালু করবি।
মা হলো।
ভিতর থেকে আরেকটু মানে সফট হওয়ার দরকার ছিল, কারণ যেহেতু টাইমটা আমি দেইনি না, টাইমটা অনেকটা কম ছিল, তো সেজন্য।
আমি মুখ কারে করি না।
তো দেখো আমাদের তন্দুরি রেডি হচ্ছে, শিক দিয়ে শিকের ওপরে বসিয়ে দিয়েছি কয়লা দিয়ে ভিতরে, আর এটা রেডি হচ্ছে। তো চলো রেডি হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া হবে। এই যে রেডি পুরো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাথে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো ভিডিও লাস্টে গিয়ে একটা কমেন্ট করো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। টাটা।